देखने के लिए बहुत अच्छा लगा, अच्छा लगा, अच्छा लगा, बहुत अच्छा लगा।
कैसा लगा? कैसा लगा? এটা হচ্ছে ইন্ডিয়ান ঝর্ণায় যাবো, ঝর্ণা।
নিচে একটু জিনিস স্লিপ করলে দেন পুরো পিছলা, দেন পুরো পিছলা, পাথর ছাড়া।
পাসপোর্ট ভিসা ছাড়াই India য় চলে আসছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
নানান ধরনের দোকানপাট বসছে।
আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি Sylhet এর জাফলংয়ে।
লেবুর শরবত, আইসক্রিম খাইছো না ওই জায়গায়?
ঢুকে শুরুতে দেখলাম বিশাল বড় মার্কেট, মেলার মতোই। আমরা অনেক জায়গায় দেখি মেলা হয়ে থাকে, ঠিক সেরকমই এ জায়গায় অনেক ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কিছু এই জায়গায় পাওয়া যায়। এবং পাশাপাশি খাবার হোটেল, শরবত, ভাজা পোড়া খাওয়ার হোটেল, বেশ কিছুই এখানে দেখা যায়। যাই হোক, ঢোকার শুরুতেই দেখে ভালোই লাগলো। এখান থেকে আপনারা ইন্ডিয়ান পারফিউম, সাবান, অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন।
এই তো পানি
একটু পরেই ঢোকার পর এই আমার হাতে হচ্ছে, হাতের ডান দিকে হচ্ছে India. আমরা এখন বাংলাদেশি স্থানে আছি। এই যে হচ্ছে ফুল ভিউটা,
সামনে Jaflong zero point.
সামনে হচ্ছে Jaflong zero point.
কথা কো একজন একজন জিগাও
Mohammad Monir Hossain, Bangladesh, from Bangladesh.
তুমি কোন আমি বলে
I Monir Hossain, live in Bangladesh.
Thank you.
দুইজনেই ঘুরতে আসছি।
দুজনে ঘুরতে আসছি, আমি ঘুরতে আসলাম পারলাম।
আমাদের এটা জাফলং বলে, আপনাদের পাশটা কি বলে?
আমাদের ডাউকি,
এই পাশেরটা বলে ডাউকি, ডাউকি তামাবিল, ডাউকি তামাবিল।
Tamabil, Tamabil, Tamabil,
আমাদের এটা হচ্ছে জাফলং।
জাফলং বাংলাদেশ।
ইন্ডিয়ান ভাই, ওনার সাথে দেখা হলে ভালো লাগতো। কোথায়? কোথায়?
আমার বাসা আসাম, আসামে।
আসাম। আসাম যাওয়ার ইচ্ছা আছে,
India তে তো আমাদের একটা প্ল্যানিং আছে, India তে যাওয়ার আমাদের একটা প্ল্যানিং।
ভালো লাগলো। ভাইয়া আপনি একটু এদিকে আসেন।
ওকে ঠিক আছে, দেখাই আবার একবার।
এই যে হচ্ছে আমার হাতের বাম পাশটা হচ্ছে India, ডান পাশটা হচ্ছে বাংলাদেশ। দুইজন একসাথে হ্যান্ডশেক করতেছে।
হ্যাঁ, গান্ধী
আপনি হিন্দিতে বলেন, কোনো সমস্যা, আমি ব্লগ করি,
গুয়াহাটি গান্ধী বস্তি আমাদের ঘর, আমি আইসি এখানে ঘুরতে।
আপনার এই হিন্দি ভাষায় বলেন।
अच्छा, हम गुवाहाटी से आया हुआ है, मेरा घर गांधी बस्ती में, तो हम लोग देखने के लिए आया हुआ है। इधर का बहुत सीनरी बहुत ब्यूटीफुल है, तो ये सब कुछ देखने के लिए बहुत अच्छा लगा, अच्छा लगा, जब माहौल बहुत अच्छा लगा, सब मिलजुल के बहुत प्यार से
कैसा लगा, कैसा लगा?
अच्छा लगा, सब मिल के हम लोग भाईचारा।
भाईचारा कर रहा है सब, बस बहुत अच्छा है ऐसा है।
मेरे को भी अच्छा लगा। औसम।
हम लोग का सिक्योरिटी भी बहुत अच्छा कर रहा है, दोनों देश का सिक्योरिटी बहुत अच्छा देख रहा है, सबको देख रहा है, मतलब कोई ये नहीं, दोनों देश का सिक्योरिटी बहुत अच्छा निभा रहा है।
ऊपर जा सकते हैं हम इधर से?
उधर जा सकता है?
हाँ, जा सकते, लेकिन हम लोग तो गया है, जाके आराम से
<laughs>
এটা হচ্ছে ইন্ডিয়ান নৌকাগুলা, এগুলো ইন্ডিয়ান সবাই। এটা হচ্ছে বাংলাদেশ, এই যে এপাশটা হচ্ছে India. এটাও জিরো পয়েন্ট।
দুইজন India র বন্ধুর সাথে পরিচয় হলাম, ভালোই লাগলো। তারা এই জায়গাটাকে ডাউকি বলে, আমরা বলি Jaflong Zero Point. আমি ওনাদের বিএসএফকে জিজ্ঞেস করলাম যেতে পারবো কিনা, উনি ডাইরেক্ট নিষেধ করে দিল। কিন্তু এখানে অনেকে ইন্ডিয়ানরা আমাদের ভিতরে ঢুকে আসে, তারা এখানে গোসল করে, এনজয় করে, কিন্তু আমরা যেতে পারি না।
পাথর স্যার India গেছেন গা, বেরোইতেছে।
এটা হচ্ছে India, এটা হচ্ছে বাংলাদেশ। ঘুরো, ওই যে বিএসএফ বর্ডার ঠিক করতেছে, আমরা বর্ডারের ভিতর। এখন আছি India তে, এখন আছি India তে।
এটা গিয়ে দেখলাম বাসটা
বাসটা খুলে নিয়ে ওইখানে নিয়ে গেছে, নাকি ভুল হয়েছে নাকি যাওয়া?
মানে বর্ডার থেকে আস্তে আস্তে ঢুকতেছে নাকি বাংলাদেশে।
হ্যাঁ,
এটা বাংলাদেশে ঢুকতেছে। পিলারটা ছিল এখানে, পিলারটা এখান থেকে নিয়ে এখন গেল এখানে।
আমাদের বিডিআর নাই এই জায়গায়, বিএসএফ কিন্তু আছে,
বাংলাদেশে একটা পুলিশ আর্মি কিচ্ছু নেই কে,
আমাদের বিডিআর নাই, বিএসএফ কিন্তু তদারকি করতেছে, কিন্তু আমাদের
বিজিবি একটাও নাই কে।
বিজিবি নাই।
মাত্র পিলারটা দেখলাম এই জায়গায়, পিলার গেল ওই জায়গায়, একটু পরে যাবো ওই জায়গায়, যাই স্পোর্ট সবে আমাকে
আমাদের দেশে আমাদের সুযোগ সুবিধার জন্য আমাদের প্রশাসনের তেমন কোনো একটা ভালো ব্যবস্থা নেই এই জায়গায়, অথচ ইন্ডিয়ানদের জন্য তাদের বিএসএফ ঠিকই আছে এই জায়গায়।
ইন্ডিয়ানটা করতেছে। দেখেন গাইস, অবশ্য সমস্যা হবো না,
আজকে পর্যটক অনেক, প্রচুর, যেহেতু ছুটির দিন। এখানে দেখা যাচ্ছে পর্যটকরা তারা অনেকে এখানে গোসল করতে আসছে। এখানে আবার আরেকটা নতুন জিনিস দেখলাম, বড় বেলুন, চেন সিস্টেম, এটার ভিতরে ঢুকে বসে গোসল করা যায়, মানে এনজয় করা যায়।
ভিতরে ঢোকা যায়, এটা ভিতরে ঢোকা যায়।
এটা হচ্ছে বাচ্চাদের swimming pool, mini swimming pool, পাহাড়তলা।
mini swimming
চারিদিকে শুধু পাথর আর পাথর এদিকটায়, মানে আমাদের এই সাইডটা হচ্ছে বাংলাদেশ, আর এই যে নদীর ওপাশটা হচ্ছে India. এই ওদিক থেকে ইন্ডিয়ান পানি পাথর আমাদের বাংলাদেশে এই নদীর মাধ্যমেই ঢুকে, খুবই ভালো লাগে। অবশ্যই স্রোতের অনেক শব্দ পাচ্ছেন। আমরা এখানে আজকে গোসল করব না, আমরা যাব ঝর্ণাতে, India তে যাব, এখানে গোসল করব।
ঝর্ণায় যাবো, ঝর্ণা চলে
আমারটা কালকে পানি করলাম, আমারটা ঢুকে
পানিটা দেখেন কত স্বচ্ছ, একদম পরিষ্কার, ক্লিন, সবকিছু দেখা যাচ্ছে পানির নিচে।
পানির নিচে
ওই যে পিছনে ওই জায়গা থেকে আসছি, 20 টাকা করে নিচ্ছে আমাদের নৌকাতে।
মাছ ধরতেছে, ছিপ দিয়ে মাছ ধরতেছে।
অনেকেই আত্মহারা হয়ে এই পানিতে নেমে গোসল করতেছে। আসলে এই পানিতে নেমে গোসল করাটা একটু বিপজ্জনক, কারণ পাথরের চিপায় চাপায় পা ঢুকে গেলে আপনার পাটা ভেঙে যেতে পারে, অথবা স্রোতের বিরুদ্ধে তো যুদ্ধ আছেই।
এই যে যাচ্ছে, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, এই পাশটা হচ্ছে India. ঝর্ণাটা নাকি India তেই পড়ছে, এই নৌকার মাঝি বলল। আমরা ওই ঝর্ণাটা যাব। বাঙালিরা গেলেও গোসল করলেও তারা কোনো কমপ্লেন করে না। এখন আমরা যাব ঝর্ণাতে। এখানে হাঁটতে অনেক কষ্ট হয়, বালু, পাথরের বালু, পাথরের বালু, গুড়া গুড়া বালু, জুতা ভরে গেছে। দেখি কতক্ষণ লাগে, মাত্র নামলাম। নৌকার মাঝি বলল 10 মিনিট বা 5 মিনিটের মতো লাগবে ঝর্ণাটা দেখতে। এই পাশটা বাংলাদেশ, আর এই যে ওই পাশটা হচ্ছে India. এখানে হচ্ছে ঝর্ণাটা, ওইখানে এর আগে একটা সব কিছু কেনাকাটার বাগান, বাজার।
ওয়াও, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই পাহাড়টা আমরা এখন উঠবো। উপরে ঝর্ণা আছে কয়েকটা, এই যে দেখেন ছোট ছোট ঝর্ণা। এখন আমি উপরের দিকে উঠবো। এখন আমি সেই ডিসকভারির বিল গ্রেট হয়ে যাব। পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠবো, কারণ ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হবে।
এই দিকে যেতেন, এই দিকে যান।
সেজন্য উপরের দিকে যাচ্ছি। শুনছি উপরে অনেক সুন্দর একটি ঝর্ণা আছে। এখানে আপনার জামা কাপড় রাখার সুন্দর একটা ব্যবস্থা আছে। এখানে কিছু লোকজন তারা কিছু বাক্সের মাধ্যমে আপনার একটা তালা চাবি দিবে, আপনি সেখানে জামা কাপড়গুলো রেখে আপনি এখানে গোসল করতে আসতে পারবেন। আমাকে আরো অনেক উপরে উঠতে হবে, আরো উপরে উঠবো।
এই রাতে রাখেন,
ভালোই লাগে পাহাড় বেয়ে বেয়ে উপরে ওঠাটা। তখনই সার্থক হবে যখন উপরে ভালো কিছু পাবো। এখান থেকে ভিউটা দেখেন, অনেক সুন্দর লাগতেছে। অনেকেই ছবি তোলায় ব্যস্ত, ফটোশুটে ব্যস্ত।
ওঠেন।
উঠার সময় তো ওই চিন্তাটা থাকে না।
ভিডিও করে না ভাই, উপরে যাইল না করো। ওই দিদি ভিডিও ধরেন, আপনি ভিডিও ধরেন, আমি ক্যামেরা লিয়ে ভিডিও ধরেন। ক্লোজ দিছি, ক্লোজ দিছি, আহেন। নিচে একটুখানি স্লিপ করলে দেন পুরো পিছলা, দেন পুরো পিছলা। যদি একটুখানি স্লিপ খেয়ে যায় ভুল, আমি শেষ, আমার খুঁজে পাবেন না।
এদিক যাই,
এর লেগে সেরে গেলাম।
এখানে একটা ঝর্ণা, এখানে এটা হচ্ছে ইন্ডিয়ান পাহাড়, ইন্ডিয়ান পাহাড়ের একটা ঝর্ণা। ঝর্ণাটা ঝর্ণাগুলোতে গোসল করার জন্য আমরা গঙ্গার ওই পার থেকে এপার আসছি। এখন আছি India তে,
পাসপোর্ট ছাড়া
পাসপোর্ট ভিসা ছাড়াই India য় চলে আসছি, গোসল করতেছি ইন্ডিয়ান ঝর্ণায়।
দিতেন
আমরা এখন গোসল করবো। আর এই যেদিকে ভিউটা দেখেন, ওই ডান পাশ থেকে আস্তে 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 আস্তে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ।
আমার লাগে না।
ঠান্ডা, পুষ্পা ঝুঁকে নাই সালা, ঝুঁকে নাই। সাহেব গোসল করতেছে, অস্থির একটা জায়গা সাহেব।
পুষ্পা
পুষ্পা ঝুঁকে গেল সালা, কোথায় উঠছি দেখেন, নিচে আরো ঝর্ণা আছে। অনুভূতিটা কিরকম লাগলো?
খুব সুন্দর একটা জায়গা। নিচে থেকে বোঝা যায় না যে উপরে এত সুন্দর জায়গা আছে।
এবার তুমি যে আমার লগে রাগ হয়েছিলা, এখন কি ভালো লাগছে?
নিচে থেকে একটু বোঝা যায় না যে এত সুন্দর জায়গা উপরে আছে। আর নিচে থেকে এই পানিটা ভাগ হয়ে ছোট ছোট হয়ে বেড়ায়, বোঝা যায় না। কিন্তু উপরে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, শুধু এত জায়গা খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ, বোঝা যায় না যে এত এত অনেক সুন্দর জায়গা।
আর উপরে যাওয়া একদমই নিষিদ্ধ, উপরে যাওয়া একেবারে নিষিদ্ধ।
আমার জানার মতো অনেকে মনে হয় জায়গাটা আসে না।
উপরে সম্পূর্ণ India, থেকে মানুষ এটা ব্যবসা করে।
উপরে হচ্ছে India, এই হচ্ছে India, এই India পুরোটা। আমরা এখন আছি India তেই। এখানে এই ঝর্ণাটা অনেক সুন্দর, যে গুহাটা আপনাদের দেখাইলাম। এবার নামতেছি আমরা, গোসলটা এখানে শেষ করলাম, নামতেছি। খুব সাবধান, কারণ ভেজা শরীর, দেখে দেখে নামতে হইতেছে। পারফেক্ট। দাঁড়াও,
এখানে বেশ কয়েকটা ছোট বড় ঝর্ণা আছে, ছোট ছোট অনেকগুলো ঝর্ণা আছে, গোসল করা যায় বা বেয়ে বেয়ে অনেক দূরে উপরে ওঠা যায়। এনজয় করার একটা ভালো একটা জায়গা। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো দেখতে। জানি না ক্যামেরা কতটুকু লাগছে, তবে জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানেই শেষ না, আমরা এখন আবার একটু নামবো, নেমে আরো বেশ কয়েকটা ঝর্ণা পাবো, সেখানেও আমরা গোসল করব, এনজয় করব। আর কি কি হয় একটু দেখেন, ভালো লাগবে।
দাঁড়াও, সাহেব রাস্তা ভুলে গেছে, রাস্তা ভুলে গেছো ভাইয়া তুমি। হ্যাঁ যাও, এই যে এটা সাপোর্ট নাও, এই যে ওয়ালের, এই যে, হ্যাঁ এটা সাপোর্ট নাও, সাপোর্ট নিয়ে নিয়ে নামো। ভাইয়া
ঠিক আছে,
শাহেদের নামা শেষ, এখন হচ্ছে আমার নামার পালা। নিচের দিকে কিছু ছোট ছোট ঝর্ণা আছে, সেগুলোতে একটু বসে সেলফি তুলবো, ছবি তুলবো, আর একটু গোসল করবো।
উদিই যান, উদিই যান।
নামতেছি গুটি গুটি পায়ে, বড় বড় পায়ে।
এখানে আসলে অবশ্যই জাফলং আসলে এই ঝর্ণাটা সবাই ঘুরে যাবেন। ঝর্ণাটা অনেক সুন্দর দেখতে। জানতাম না এই জায়গায় এত সুন্দর একটা ঝর্ণা আছে। এবারে প্রথম আসলাম, অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ঝর্ণাটা কত সুন্দর।
ওকে রেডি।
অস্থির একটা জায়গা, অস্থির।
জাফলং আসলাম, জাফলংয়ের নদীতে গোসল করব না এটা তো হয় না, সেজন্য জাফলংয়ের নদীতে শেষ বেলায় গোসল করলাম।
দেন
এখানে নদী পার হলাম 10 টাকা দিয়ে, তারপর হেঁটে চলে আসলাম এই পারে, একটু নিরিবিলি বিকেল বেলা, শেষ বেলায় আর কি।
হইছে, বয়ের ছবি তুলি।
এই জায়গাটায় প্রচুর স্রোত, এই ট্রলারের যারা যাচ্ছে আবার ওই জায়গার ঝর্ণাটা দেখতে যেখান থেকে আমরা আসলাম, তারা তাকিয়ে আছে, আমি গোসল করতেছি।
এই যে দূরে দেখা যাচ্ছে বড়শি দিয়ে এই এত স্রোতেও মাছ ধরে, তারা ইন্ডিয়ান, তারা এখানে মাছ ধরেই। বিকেলবেলার ভিউটা দেখেন, এখন লোকজন অনেক কম, নাই বললেই চলে।
ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান ব্রিজটা,
India, সামনে বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চলে যাব। এখন আমাদের যাবার পালা, চলে যাচ্ছি। উপরে যাব, এই পাহাড়ের টিলাটায় যাব। এই জন্য শাহেদ আগে আগে, আমি পিছনে। শেষ আর হয় না, সিঁড়ি বাইতেই আছে আর শেষ হয় না।
পাহাড়ের চূড়া থেকে ওই যে দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো India র বাড়িঘর। লাইটগুলো চালানো হয়েছে। দেখেন ভিউটা, একদম সন্ধ্যার সময়ের এই ভিউটা দেখতে পাচ্ছেন। আমার পিছনে অনেক সুন্দর একটি পাহাড়। এগুলো সন্ধ্যার আগে আগের ভিউটা। পাহাড়ের অনেক উপরে উঠে এই ভিউটা আপনাদের জন্য একটু দেখানোর জন্য আসলাম আর কি। আমরা এখন চলে যাব প্রকৃতির কন্যা জাফলংয়ে।
দেখছি।
এখন আমরা নেমে যাচ্ছি, চলে যাব। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমাদের সিলেট শহরে যেতে হবে। ইনশাল্লাহ কালকে আবার পরের পর্বে আর কি আপনাদের মাজারের অংশবিশেষ দেখাবো।
কয় জানি কামড়াই উঠতেছে মাথায় ঠুকরাইতেছে।
যারা এই পর্যন্ত আমার ফুল ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ভাই।
যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেলটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। এবং ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।